উৎসবমুখর পরিবেশে সম্পন্ন হয়েছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। ফল ঘোষণায় সবচেয়ে বেশি যে গ্রামে খুশি জোয়ার বইছে এর মধ্যে অন্যতম গহিরা নামের একটি গ্রাম। আর হবেই না বা কেন, এক গ্রামবাসী পাচ্ছেন তিন তিনটি মন্ত্রী। এমনই এক অবাক করা ঘটনার সাক্ষী হল চট্টগ্রামের রাউজান উপজেলার এই গ্রাম।
ভবিষ্যৎ হোক নিরাপদ, বিনিয়োগ হোক বিশ্বস্ত, আর আমার পছন্দ Salt Bay.
Welcome to Salt Bay.
জাতীয় সংসদ নির্বাচনের ফল ঘোষণার পর থেকেই গ্রামটিতে বইছে খুশির জোয়ার। এ গ্রাম থেকে যে তিনজন এবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন তারা রাউজান উপজেলার গহিরা গ্রামের বাসিন্দা। তিনটি আসনে ধানের শীষ প্রতীকে জয়ী হন তারা। বিজয়ীরা হলেন চট্টগ্রাম ৬ অর্থাৎ রাউজান আসনের গিয়াসউদ্দিন কাদের চৌধুরী, চট্টগ্রাম ৭ রাঙ্গুনিয়া আসনে তারই ভাতিজা এবং যুদ্ধ অপরাধের অভিযোগে ফাঁসির দণ্ডপ্রাপ্ত সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে হুম্মাম কাদের চৌধুরী এবং চট্টগ্রাম ১০ ডাবলমুরিং হালিশহর আসন থেকে নির্বাচিত সাঈদ আল নোমান। গিয়াসউদ্দিন কাদের চৌধুরী পেয়েছেন ১,১২,২৩৭ ভোট, হুম্মাম কাদের চৌধুরী পেয়েছেন ১,০০,২৪২ ভোট, সাঈদ আল নোমান পেয়েছেন ১,২১,৩৪৭ ভোট। সাঈদ আল নোমান প্রয়াত মন্ত্রী আবদুল্লাহ আল নোমানের ছেলে।